আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী, পিসফুল টিভির পক্ষ থেকে। দর্শক, আমি সংক্ষেপে অল্প কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদিও যুক্তরাষ্ট্রে এখন জুমার নামাজের টাইম প্রায় হয়ে গেছে, অ্যাবাউট হাতে আমার পঁচিশ মিনিট সময় আছে। এই সময়ের মধ্যেই আমি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে ভারত বলা যায় আমাদের উপরে এক ধরনের প্রতিশোধ পরায়ণ হয়েই ফারাক্কার যে বাঁধ আছে, এই বাঁধগুলি ছেড়ে দিয়ে আমাদের দেশের জনগণকে ডুবিয়ে মারতে চায় এবং তাদের সেই পরিকল্পনা অলরেডি তারা বাস্তবায়ন করেছে। এবং আমি বিশ্বাস করি যে হয়তো মোদি শেখ হাসিনা একসাথে বসেই এই চক্রান্ত করে এই ফারাক্কার যে বাঁধ এগুলো ছেড়ে দিয়েছে। এবং আপনারা ইতোমধ্যেই জানেন যে ফেনী, নোয়াখালী সহ ওই অঞ্চলের জেলাগুলি এখন পানির নিচে আছে। তো এই যে মানে ভারতীয় পানি আগ্রাসন, এই ভারতীয় পানি আগ্রাসনে অন্যান্য যে কোনো সময়ের তুলনায় বর্তমানে বাংলাদেশের জনগণ খুব বড় ধরনের একটি ক্রাইসিস অতিক্রম করছে এবং এই ক্রাইসিস মোকাবেলা করা বা এই ক্রাইসিস থেকে ভিকটিম বা ভুক্তভোগীদেরকে বের করে আনার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিএনপি, চরমোনাই, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, অন্যান্য ছোটোখাটো রাজনৈতিক দল, হেফাজতে ইসলাম, এরপরে আহমদুল্লাহ সাহেবের আস-সুন্নাহ ট্রাস্ট বা ফাউন্ডেশন, এরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আর আমাদের সরকার তো আছেই। তো সব মিলিয়ে এই যে বাংলাদেশে একটা ক্রাইসিস অতিক্রম করছে, আমাদের দেশটা এমন একটা দেশ যে এরকম ক্রাইসিস সময়ে সময়ে ঘুরে ফিরে আসে আমাদের দেশের উপরে এবং এটা আমরা মোকাবেলা করার জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে চেষ্টা করে থাকি। তো এর ভিতরে আমাদের সমাজে কিছু মানবতার ফেরিওয়ালা আছে যারা এই সুযোগটা কাজে লাগিয়ে মানে জনগণকে দেখাতে চায় দেখাতে চায় যে তারা আসলেই মানবতার ফেরিওয়ালা।
কিন্তু আসলে তারা কয় টাকা ভুক্তভোগীদেরকে দেয় আর কয় টাকা নিজের পকেটে ভরে সেটা কিন্তু আমরা জানি না। আপনারা দেখুন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এই যে সহস্রাধিক প্রাণ ঝরে গেছে, এই ব্যাপারে কিন্তু এদের ভূমিকা অলমোস্ট শূন্য। যদিও তাশরিফ খান কিছু নাটক মঞ্চস্থ করেছিল একেবারে শেষের দিকে এসে, এরকম নাটক মঞ্চস্থ অনেকেই করেছে, অর্থাৎ সুযোগে তারা ভুল অনেক সময় পাল্টায় এবং এই সুযোগটা তারা গ্রহণ করার চেষ্টা করে। আমি যেটা বলার চেষ্টা করেছি, আমি করছি, আমি তাদের বিরোধিতা করার জন্যে বা তাদের সাথে শত্রুতা করার জন্য এই কথাগুলো বলছি না, এটা আমাদের জবাবদিহিতার জায়গা থেকে বলছি। আপনি মুসলিম, আল্লাহর দরবারে আপনার প্রতিটা কর্মের জবাবদিহি করতে হবে। আপনি মানুষকে কিভাবে দান করছেন, আপনার দানগুলি মানুষের কাছে পৌঁছাচ্ছে কিনা, এ ব্যাপারে আপনার কাছে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আমি যে বিষয়টি বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে, তাশরিফ খান বা ফারাজ করিম এরা কি বাংলাদেশের কোনো সংগঠনের নাম? না, একজন ব্যক্তি, একজন ব্যক্তি তিনি আপনার আমার কাছ থেকে টাকা নিয়ে বন্যা কবলিত বিপদগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, তাই না? প্রশ্ন হলো, তারা কয় টাকা বন্যার্তদের কাছে পৌঁছাচ্ছে আর কয় টাকা তাদের পকেটে ঢুকাচ্ছে, এর কোনো জবাবদিহিতা আছে কিনা? তাদের কি কারোর কাছে জবাবদিহি করতে হয়? হয় না। তো তাহলে আপনি তাদেরকে টাকা দিচ্ছেন কেন? আপনার টাকাটা যে আদৌ বন্যার্তদের কাছে পৌঁছাচ্ছে এর কোনো গ্যারান্টি আছে? নাই। তো তাহলে আপনি টাকা দিচ্ছেন কেন? টাকা দেওয়ার জায়গা কি বাংলাদেশে আর নাই? বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা বিশাল সংগঠন, তারা যতটা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে, বাংলাদেশের কোনো সংগঠন তাদের মতো করে এতটা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে না। তো তাহলে আপনার যদি এতই মানে বন্যা কবলিত মানুষের প্রতি আপনার এতই দরদ থাকে, তাহলে আপনি জামায়াত ইসলামীর ফান্ডে টাকাটা দেন। আপনি কোথাকার বাটপার তাশরিফ খান, কোথা কোথাকার বাটপার, ওর বাপ একটা চোর ডাকাত, তাকে আপনি টাকা দিচ্ছেন। ওর বাপের কর্মকাণ্ড নিয়ে ওর কোনো বক্তব্য আছে? ওর বাপের কর্মকাণ্ড নিয়ে ওর কোনো লিখনি আছে? ওর কোনো অ্যাক্টিভিটি আছে? নাই। তাহলে আপনি তাকে টাকা দিচ্ছেন দিচ্ছেন কেন? এতগুলো মানুষ শাহাদাত বরণ করলো, তার বাপ তার বাপ এতগুলো মানুষকে মারলো ক্ষমতায় টিকে থাকার জন্য, তখন তার বক্তব্য কোথায় ছিল? আজকে বন্যা আসছে আর চলে আসছে উনি মানবতার ফেরিওয়ালা হয়ে, আর আপনারা তাকে একেবারে মানে টাকা দিচ্ছেন, খুব মানবদরদি হয়ে গেছেন। মানবদরদি সবাই আমরা, আমরা আজকের এই বিপদে বাংলাদেশের জনগণকে এই বিপদ থেকে উদ্ধার করতে চাই। কিন্তু কথা হলো যে তাদেরকে উদ্ধার করতে হলে আমাদেরকে প্রপারলি কাজ করতে হবে, প্রপার ওয়েতে টাকা পাঠাতে হবে, প্রপার জায়গায় টাকা পাঠাতে হবে।
আপনি সমুদ্রে টাকা ফেলে দিলেন আর পানিতে ভেসে তাদের কাছে পৌঁছে যাবে না। আপনি তো বোধজ্ঞান সম্পন্ন মানুষ, আপনি বিবেকবান সম্পন্ন মানুষ, আপনি একজন যৌক্তিক মানুষ। আমি আপনি কেন এই অযৌক্তিক কাজ করবেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা জবাবদিহি সংগঠন, একটা টাকা নয় ছয় হবে না, এটা সকলেই আমরা জানি। আর তাদের এই সততার কারণেই বাংলাদেশের অর্থনীতিতে তাদের একটা বিশাল ভূমিকা আছে। আপনারা জানেন যে ইসলামী ব্যাংক শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ব্যাংক। এই ব্যাংকটা প্রতিষ্ঠা করেছে কারা? জামায়াতে ইসলামী। এবং খুবই ন্যায় ইনসাফের সাথে, খুবই সততার সাথে এই ব্যাংকটা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ব্যাংক হিসাবে পরিচিতি পেয়েছিল। কিন্তু এই ব্যাংকটা ধ্বংস করেছে ফারাজ করিমের বাপরা। তো তাহলে আপনার এই ফারাজ করিমের প্রতি এত অগাধ বিশ্বাস কোত্থেকে তৈরি হচ্ছে? আমার এই বিষয়টাই মাথায় কাজ করে না। আর আপনারা তাদের দ্বারা এত নির্যাতিত, সেই ফারাজ করিম এখনো বুক ফুলিয়ে বাইরে কিভাবে ঘুরে বেড়ায়? এই ফারাজ করিমকে আপনার এলাকার লোকজন ধরে আইনের সোপর্দ করছেন না কেন? তাকে জবাবদিহির কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন না কেন? এটা আমার খুব বড় প্রশ্ন। আজকে এখন বন্যা বন্যা আসছে আর তার ইনকামের রাস্তা খুলে গেছে। আর আমরাও প্রবাসী প্রবাসীরা পাগল, মানে একেবারে হন্যে হয়ে ছুটি এই সমস্ত মানবতার ফেরিওয়ালাদের দিকে। কত সংগঠন আছে, আপনি বাংলাদেশ জামায়াত ইসলামীকে দেন, আপনি আস-সুন্নাহ ট্রাস্ট দেন দেন যাদের জবাবদিহি আছে, জবাবদিহিতার জায়গা আছে, আপনি তাদেরকে টাকা দেন। আপনি বাংলাদেশের কোনো সংগঠনকে দেন, আপনি ইভেন বিএনপিকে দেন, তাদেরও তো তাদের অনেক অভিযোগ আছে তাদের বিরুদ্ধে, কিন্তু তারা তো একটা সংগঠন, তাই না? তাদের জবাবদিহিতার জায়গা আছে। তো আপনি যে ফারাজ করিম তাসরিফ খানকে দিচ্ছেন, তাদের জবাবদিহিতার জায়গা আছে? সে তো ব্যক্তি, কয় টাকা মানুষকে দিচ্ছে আর কয় টাকা খরচ করছে সেটাকে আমি আপনি জানি জানি না। যদি বিএনপি টাকা তসরুপ করে, তারপরেও তো আপনার অন্তত বলার জায়গা থাকবে যে বিএনপি একটি সংগঠন, বাংলাদেশের সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল, তাদের প্রতি আস্থা রাখা যায় যে তারা মানুষের কাছে টাকাটা পৌঁছে দেবে। কিন্তু আপনি ফারাজ করিমকে কোন বিশ্বাসে টাকা দিচ্ছেন? আপনি তাসরিফ খানকে কোন বিশ্বাসে টাকা দিচ্ছেন? যদি বিষয়টা এমন হতো যে টাকা দেওয়ার আর জায়গা নেই, বন্যা বন্যা কবলিত মানুষের কাছে টাকা পৌঁছানোর কোনো ওয়ে খোলা নেই, এইটা ছাড়া আর নেই, বিকল্প কোনো রাস্তা নেই, তখন আপনি দিতেন। কিন্তু বিষয়টা তো তা না। বাংলাদেশে তো অসংখ্য জবাবদিহিমূলক সংগঠন আছে যারা মানুষের কাছে টাকা পৌঁছানোর কাজটা করতেছে, মানুষের বিপদে আপদে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। তো সেই কাজটা আপনারা না করে আপনার কষ্টার্জিত সম্পদ আপনি কেন এই বাটপার ফারাজ করিম, এই বাটপার তাসরিফ খানের অ্যাকাউন্টে পাঠাচ্ছেন?
আপনার কি টাকা পয়সা এত বেশি হয়ে গেছে যে আপনি যেখানে সেখানে টাকা দিয়ে দিচ্ছেন? আপনারা অনেকে হয়তো প্রশ্ন করবেন যে নায়েব ভাই যেভাবেই হোক তারা তো কিছুটা হলেও তাদের দ্বারা উপকৃত হচ্ছে। আপনার এই কথার সাথে আমি একমত নই। একজন আপনার কাছ থেকে টাকা নিয়ে দুর্নীতি করবে আর কিছু টাকা মানুষের কাছে দেবে, আর আপনি বলবেন যে না কিছু উপকার তো হচ্ছেই। অতটুকু উপকারের দরকার নেই ভাই। আমাদের এই জাতীয় এই বাটপার মানবতার ফেরিওয়ালাদের দরকার নেই, ওদের সাহায্য সহযোগিতা আমাদের দরকার নাই তো। তারা গত তেরোটি বছর বাংলাদেশের বাংলাদেশের জনগণের পক্ষে একটা কথা বলে নাই, নির্যাতিত নিপীড়িত জনগণের পক্ষে একটা কথা বলে নাই, একটা বিবৃতি দেয়নি, দুই কলম লেখে নাই। যখনই সুযোগ আসছে তারা এখন মানবতার ফেরিওয়ালা হয়ে গেছে। আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, আপনার বাংলাদেশের জনগণের প্রতি যথেষ্ট মহব্বত দরদ আছে, আমারও আছে। আমরা যারা প্রবাসে থাকি বাংলাদেশের মানুষের জন্য আমাদের মনটা কাঁদে। আপনি আপনার পুরা টাকাটা আপনি দিয়ে দেন, কিন্তু আমি নিশ্চিত হতে চাই যে আপনার টাকাটা আদৌ ফেনীতে বন্যা কবলিত মানুষের কাছে পৌঁছাচ্ছে কিনা, নোয়াখালীতে বন্যা কবলিত মানুষের কাছে পৌঁছাচ্ছে কিনা, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি টাকাটা দিয়ে দিলেন, আপনার দায়িত্ব শেষ না। এমন জায়গায় আপনাকে টাকাটা দিতে হবে যাতে টাকাটা সঠিক জায়গা পর্যন্ত পৌঁছায়। এতটুকুই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এবং মানে উপদেষ্টা হিসাবে যিনি এই যে ত্রাণ ত্রাণ যে মন্ত্রণালয়, ত্রাণ এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন, আপনার প্রতি আমার অনুরোধ, এই বাটপার যেগুলো আছে, এই বাটপার যেগুলো আছে মানুষের মানুষের অনুভূতি নিয়ে তারা ছিনিমিনি খেলেছে গত তেরোটা বছর, তাদেরকে আইনের আওতায় আনুন, তাদের বিরুদ্ধে তদন্ত করুন, তারা জনগণের কাছ থেকে কত টাকা নিয়েছে এবং এই বিপদগ্রস্ত দুস্থ মানুষের কাছে কয়টা কয় টাকা পৌঁছে পৌঁছে পৌঁছিয়েছে, এ ব্যাপারে তাদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করান। আমরা আমাদের দেশটাকে স্বাধীন করেছি এই বাটপারদেরকে ধরার ধরার জন্য, এই বাটপার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য। এই জন্য যিনি ত্রাণ এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আপনাকে অনুরোধ করবো এরকম বাটপার যেগুলো বাংলাদেশে আছে এই বাটপারগুলোকে আইনের আওতায় আনুন। আমরা এমন রাষ্ট্র গঠন করতে চাই যে মানুষের বিপদ আপদে সবার আগে রাষ্ট্র এগিয়ে যাবে।
রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করা হবে। রাষ্ট্র যদি না পারে তাহলে সেক্ষেত্রে আমাদের দেশের আমাদের দেশের রাজনৈতিক এবং সামাজিক সংগঠনগুলো এই সমস্ত দুর্যোগ ব্যবস্থাপনার কাজে অংশগ্রহণ করবে এবং আমাদেরকে নিশ্চিত করতে হবে জনগণ যেন রাষ্ট্রীয় ত্রাণ তহবিলে টাকা দেয় অথবা রাষ্ট্রের অনুমোদিত যত রাজনৈতিক এবং সামাজিক সংগঠন আছে তাদের কাছে যাতে জনগণ টাকাটা দেয় এবং এই টাকাটা যাতে সুচারুভাবে বিপদগ্রস্ত মানুষের কাছে পৌঁছায়। একজন ব্যক্তি ফেসবুকে এসে দাঁড়িয়ে গেল যে ভাই আমাকে টাকা দেন, আমি ফেনীতে যাচ্ছি, আমাদের স্পিড বোট নিয়ে আমি যাচ্ছি, হেলিকপ্টার নিয়ে আমি যাচ্ছি, আমাদের ত্রাণের ট্রাক নিয়ে যাচ্ছে, আপনারা টাকা দেন। চাইলে আর আপনি দিয়ে দিলেন, আপনার টাকাটা এত সস্তা হয়ে গেছে, আপনার এত বেশি টাকা হয়ে গেছে, একজন চাইলো আর আপনি দিয়ে দিলেন, তার সম্পর্কে আপনার কোনো জানার দরকার নাই, সে ভালো কি মন্দ, টাকাটা আদৌ মানুষের কাছে পৌঁছাচ্ছে কিনা এটা আপনি জানবেন না, চাইলো আর আপনি দিয়ে দিলেন, টাকা এত সস্তা হয়ে গেল। আপনি তো রক্ত পানি করে টাকা ইনকাম করেন, আপনি মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করেন প্রবাসে থেকে, তাহলে আপনি কেন এই অবিবেচকের মতো কাজ করবেন? আমরা ভেবেছিলাম যে আপনারা কেউ এদেরকে টাকা দিবেন না, কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে সত্যি আপনারা আবার সেই একই ভুল করছেন। কেন রে ভাই? আপনি মানুষকে বিপদ থেকে উদ্ধারের জন্য টাকাটা দিচ্ছেন, কিন্তু সেই টাকাটা তো আসলে সত্যিকার অর্থে সেই বিপদগ্রস্ত মানুষের কাছে পৌঁছাচ্ছে না। আর ওইটাও ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আপনি যাকে টাকা দিবেন তার গ্রহণযোগ্যতা কতটুকু, তার মানে ভিতরে নৈতিকতা কতটুকু, তিনি আদৌ নৈতিক কিনা, তিনি আদৌ আল্লাহ ভীরু কিনা, তার মন তার মধ্যে ইমানদারিত্ব আছে কিনা, এগুলো কি চেক করা একজন ইমানদারের দায়িত্ব না? অবশ্যই। আপনি যাকে টাকাটা দিবেন আপনি তার ইমানদারিত্ব, তার ন্যায়নিষ্ঠ, তার ন্যায় ইনসাফ, তার সমাজে গ্রহণযোগ্যতা সবকিছু আপনি চিন্তা করবেন। সবার আগে দেখবেন যে রাষ্ট্রীয়ভাবে তার কোনো অনুমোদন আছে কিনা। হ্যাঁ, ব্যক্তি আপনি আপনার টাকা কাকে দিবেন কাকে না দিবেন সেটা আপনার মর্জি, আপনার টাকা আপনি যাকে দিবেন দেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু কেউ বাটপারি করবে জনগণের কাছ থেকে টাকা নিয়ে তারপর মানে মানবতার ফেরিওয়ালা সাজবে, সেইটা করতে দিতে পারি না আমরা, সেইটা করতে দিতে পারি না। এই জন্য আপনাদের অনুরোধ, আমি লাইভ শেষ করছি, আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা কেউ ফেনী, নোয়াখালী সহ যে সমস্ত এলাকায় ভারতের পানি আগ্রাসনের শিকার হয়েছে যে সমস্ত এলাকার মানুষ, তাদেরকে যদি আপনি সত্যিকার অর্থেই সহযোগিতা করতে চান, আপনি ব্যক্তিগতভাবে হয়তো তাদের কাছে পৌঁছাতে পারছেন না, আপনার প্রতি আমার অনুরোধ, আপনার তাদের প্রতি যদি এতই দরদ হয়, আমি বিশ্বাস করি আপনাদের দরদ আছে, আপনারা আপনাদের কষ্টার্জিত টাকাটা তাদের সাহায্যের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাকাউন্টে পাঠান, অথবা আস-সুন্নাহ ফাউন্ডেশন বা ট্রাস্টে পাঠান, বা ইসলামী আন্দোলন বাংলাদেশ বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অথবা আমাদের বর্তমান সরকারের যে ত্রাণ তহবিল আছে, প্রধান উপদেষ্টার যে ত্রাণ তহবিল আছে, সেই ত্রাণ তহবিলে টাকাটা পাঠান। তাসরিফ খান, ফারাজ করিমের মতো বাটপার যেগুলো আছে তাদের নামে টাকা পাঠাবেন না। আমি আবারও বলছি, তাদের কাছে যদি আপনি টাকা পাঠান তাহলে আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে, করতে হবে, করতে হবে। এতটুকু বলেই আমার আজকের লাইভ শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আচ্ছা, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, বাটপাড়ার একটা নামছে তৌহিদ আফ্রিদি। সারা জীবন সারা জীবন আওয়ামী লীগের গোলামি, তেলবাজি, দালালি, হ্যাঁ, পদলেহন করেছে, এখন মানবতার ফেরিওয়ালা সেজেছে। এই তৌহিদ আফ্রিদি এখন মানবতার ফেরিওয়ালা সেজেছে। হয়তো ওর বাপের টাকা আছে, যদিও ব্যক্তিগতভাবে তাদেরকে সহযোগিতা করে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ও যদি মানুষের কাছে টাকা চায়, সাবধান সাবধান, কেউ একটা টাকা দিবেন না। এটাও একটা বাটপার। এ সমস্ত বাটপারদেরকে কেউ আপনারা টাকা দিবেন না। ব্যাস, আমার লাইভ শেষ। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।